যে যেখান থেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে বরিশালের আড়িয়াল খা নদী থেকে কিন্তু বিশাল সাইজের শতবর্ষী একটি নোঙর উদ্ধার করা হয়েছে এবং যার ওজন কিন্তু আনুমানিক ১.৫ থেকে ২ টন হবে বলে ধারণা করছে এই নোঙরটি যে যারা উদ্ধার করছে, যে জেলে যারা আছে সেই জেলেরা। এর আগে গত ২ দিন ধরে কিন্তু ডুবুরিদের সহায়তায় বরিশাল সদর উপজেলার শায়েস্তাবাদ ইউনিয়নের হবিনগর গ্রামের জেলেরা নোঙরটি যে উদ্ধার, সেই উদ্ধার কার্যক্রম কিন্তু তারা চালায় এবং জেলেরা যেটা আমাদেরকে জানিয়েছে যে নদীতে পাঙ্গাস মাছ ধরার জন্য জাল ফেলা হয়। নদীতে জাল ফেললে তারা দেখতে পায় যে বিভিন্ন সময় যে জালগুলো আটকে যাচ্ছে, অনেক জাল এই সব কারণে নষ্ট হয়ে গিয়েছে তারা মনে করছে এবং প্রথম অবস্থায় কিন্তু তারা ধারণা করেছিল যে নানা ধরনের গাছের গোড়ার কারণে কিন্তু সেই সব জায়গায় জালগুলো আটকে যাচ্ছে এবং এর ফলে কিন্তু তাদের আসলে জালের ক্ষতি হচ্ছে বলে কিন্তু তারা প্রাথমিকভাবে ধারণা করেছিল। পরে কিন্তু তারা ডুবুরি আনে এবং ডুবুরিরা কিন্তু সেখানে গিয়ে দেখে যে আসলে এটা কোনো গাছ নয়, এটি আসলে একটি নোঙর এবং ২ দিন মাটি খুঁড়ে ৫ জন ডুবুরি এবং ৫০-৬০ জন লোক মিলে নোঙরটিকে কিন্তু উঠায় এবং এতে প্রায় তাদের যে খরচা সেটি প্রায় ৪০ থেকে ৫০ হাজার টাকার মতো কিন্তু এই নোঙরটি উত্তোলনে খরচ হয়েছে এবং তারা ধারণা করছে যারা স্থানীয় আছে যে নোঙরটি ব্রিটিশ আমলের এবং নোঙরটি লম্বা ৭ ফুট এবং ওজন আপাতত একেবারে নির্দিষ্ট করে বলা না গেলেও কিন্তু আনুমানিক ১.৫ থেকে ২ টন হবে বলে কিন্তু ধারণা করছে। এর পাশাপাশি অনেকে যেটা আরও জানিয়েছে যে পাকিস্তান আমলের বড় বড় যে জাহাজগুলো থাকতো, তারাও অনেকে ধারণা করছে যে সেই জাহাজগুলো থেকে কিন্তু আসলে এই নোঙরটা ছিঁড়ে গিয়েছে, তারপরে তারা আর খুঁজে পায়নি বলে কিন্তু অনেকে জানিয়েছে। আমরা যারা সেখানে যারা প্রবীণ যেসব বাসিন্দারা আছে তাদের সাথে কথা বলেছিলাম। তারা যেটা জানিয়েছে যে আড়িয়াল খাঁ নদীতে বড় ধরনের কোনো কার্গো জাহাজ আসলে নোঙর করা হয়েছে এরকম কিন্তু তারা কখনো দেখেনি বা তারা যেটা ধারণা করছে যে এটা ১০০ বছর আগের হতে পারে বলেও কিন্তু তারা ধারণা করছে। এবং জেলেরা যেটা অভিযোগ করছে যে প্রায় ৩ থেকে ৪ লাখ টাকার জাল কিন্তু এই নোঙরটার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এরপরই আসলে প্রতিনিয়ত যেহেতু জালগুলো ক্ষতিগ্রস্ত হতেছিল, সেই ক্ষতিটি যাতে আর না হয় এই কারণেই কিন্তু ডুবুরি নিয়ে আসা হয়েছিল বলে কিন্তু যারা আছে জেলেরা তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে। আমরা একটু সরাসরি একটু দেখে আসি যে আসলে সেখানকার কি অবস্থাটা, যদি আমরা একটু দেখি তাহলে মানে সেখানে চলছে এবং এই সেই গ্রাফিতিতেই আমরা কিন্তু জেলেদের বক্তব্য শুনবো এখানে।
তো ওই যে গেরাফি ওই এখন জাহাজে নাই, আগের মনে করেন 80-100 বছরের আগে যুগে গেছে চললে, এই যুগে সব গেরাফি নাই। এখন যে গেরাফি ছোটো ছোটো গেরাফি হ্যাঁ তো সবাই চেনে, কিন্তু অত বড় গেরাফি এখন আর নাই।
আমাদের এইখানে জাল বাজিয়া বহু জাল ছেড়ছে, প্রায় 3 লাখ 2-3 লক্ষ টাকার জাল ওইখানে বাজিয়ে ছেড়ছে। এই জন্য আমরা আরও এক জায়গায় বাজে দুইটা জায়গার জন্য বুরাল কন্ট্যাক্ট করছি। তো তারা একটা উঠাইছে, আর একটা যাই দেখে তুলতেই পারে না, তুলতেই পারে না। পরে ওনাদের যে আবার বড় ডুবুরি তাদের সাথে কন্ট্যাক্ট করছে যে আমরা তো আসলে উঠাইতে পারি না, আপনারা একটু জাস্ট আসছে দেখেন তো ব্যাপারটা কি। ওনারা দেখলো যে ছোট্ট একটা গেরাফির মতো দেখা যায়, কিন্তু গাছ টাছ কিছুই না। পরে ওনারা অনেক বহু চেষ্টার পর প্রায় 2 দিন বসে এইটারে আস্তে আস্তে ওনারা তুলছে। তোলার পরে আমরা ওনাদের টাকা পয়সা দিয়ে দিছি, আর জিনিসটা আমরা এখানেই রেখে দিছি।
আসলে গ্রাফি এটিকে নোঙর বলা হলেও স্থানীয় ভাষায় এটিকে কিন্তু গ্রাফি বলা হয়। এ কারণে আমিও ১-২ বার হয়তোবা গ্রাফি বলে ফেলেছি এটিকে। এবং এই যে নোঙরটি দেখছেন, এই নোঙরটিকে নিয়েই আসলে সব ধরনের এখন আলোচনা চলছে এই পুরো বরিশাল জুড়ে এবং এই নোঙরটিকে নিয়ে নানা ধরনের কাহিনী কিন্তু এখন এই পুরো বরিশাল জুড়ে আমরা কিন্তু দেখছি। এবং এই নোঙরটিকে কেন্দ্র করেই কিন্তু আসলে এই সকল কাহিনীর জন্ম। যদিও আমরা নোঙরটিকে কেন্দ্র করে কি হবে আসলে এই নোঙরটির বা ইয়ে এটিকে আসলে কোথায় এটিকে কি জেলেরাই বিক্রি করতে পারবে যারা উদ্ধার করেছে, বা কি ব্যবস্থা নেওয়া হবে, এই সব বিষয়ে জানতে আমরা কিন্তু কথা বলেছিলাম বরিশাল সদর উপজেলার যিনি নির্বাহী কর্মকর্তা আছে ইকবাল হাসান তার সাথে। এবং তিনি যেটা জানিয়েছেন যে এই যে স্থানীয় ভাষায় যেটিকে গ্রাফি বলা হয় বা যদি আমরা বলি যে এটা নোঙর, সেই নোঙরটি রাষ্ট্রীয় সম্পদ বলে কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি আছেন সদর উপজেলার তিনি দাবি করেছেন। এবং তিনি যেটা বলেছেন যে বিআইডব্লিউটিএ কে অবহিত করা সহ তিনি নিজেও ঘটনাস্থলে যাবেন এই বিষয়টি দেখতে এবং কি করা যায় সেটি নিয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে বলেও কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। তো বরিশাল থেকে আমরা প্রতিনিয়তই আসলে নানা ধরনের বিষয় নিয়ে যুক্ত হব এবং খুব শীঘ্রই আমরা সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আমরা কিন্তু টক শো করার চিন্তা করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং এর পাশাপাশি প্রথম অবস্থায় আমরা বরিশালকে নিয়ে নানা ধরনের যে বিশ্লেষণ ধর্মী যে আলোচনা বা যে সংবাদগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বললেও আমরা কিন্তু আস্তে আস্তে আরো বড় পরিসরে জাতীয় পর্যায়ে এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আসলে প্রতিনিয়তই ভিন্ন ভিন্ন যে খবরগুলো আছে বা যেগুলো আপনার জানার ইচ্ছা আছে সেই সব বিষয়ে জানতে আমাদের যেই চ্যানেলটি আছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমরা আপনাদেরকে সকল বিষয় যাতে দ্রুত যেন জানানো যায় সেই কারণে আমরা প্রতিনিয়তই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি এবং আপনারা যদি সাথে থাকেন তাহলে আমরা আরো এগিয়ে যাব বলে আমরা বিশ্বাস রাখি। তো এতটুকুই ছিল আজ আমার কাছে থাকা সবশেষ।